আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি নাক ডাকা বন্ধ করার Anti Snoring ডিভাইস। আপনারা অনেকেই ঘুমের ঘোরে নাক ডাকেন, নাক ডাকা অনেক বদ অভ্যাস আপনাদের আছে। আপনার পাশের ব্যক্তি, প্রিয় ব্যক্তিটি আপনার নাক ডাকা শব্দে ঘুমাইতে পারে না, বা আপনার রুমের মধ্যে বিকট একটি শব্দে অন্যান্য যারা ঘুমাচ্ছেন তাদের ঘুমের ব্যাঘাত ঘটে। তো আপনি এই পেরেশানি থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তো সেই মুক্তি পাওয়ার জন্য একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি Anti Snoring বা এয়ার পিউরিফায়ার এটাকে বলে। এটি নাকের মধ্যে দিয়ে রাতে যদি ঘুমিয়ে থাকেন তাহলে আপনার যে শব্দটা, বিকট একটা শব্দ, সেই শব্দটাকে এই Anti Snoring ডিভাইসটি সাইলেন্ট করে দিবে। তো এটা কিভাবে কাজ করে আপনারা খেয়াল করে দেখুন যে এখানে দুইটি তুলতুলে রাবার আছে। এই রাবারটি বা এই দুইটি রাবার আপনার দুইটি নাকের ফুটাতে ঢুকাই দিবেন। ঢুকাই দিলে হবে কি, এটা তো বাইরে থাকবে, ঢুকালে হবে কি এই দিক দিয়ে বাতাস ঢুকবে এবং এই বাতাসটাকে ফুসফুসে ঢুকিয়ে পিউরিফাই করে এই দিক দিয়ে বের করে দিবে। তাহলে হবে কি, এভাবেই আপনার বাতাসটি যখন ফুসফুসে বেশি পরিমাণে যাবে তো সেটা ফিল্টার হয়ে আপনার বাইরে যখনই আসবে তখন শব্দটাকে সাইলেন্ট করে দিবে। তো নাক ডাকার শব্দটা এটা সাইলেন্ট করার জন্য এটা একটা সাইলেন্সার। আপনার যে নাক ডাকা রোগ, সেই রোগটাকে কখনো নির্মূল করবে না, রোগ নির্মূল করবে ডাক্তার, চিকিৎসক, কিন্তু এটা প্রোডাক্টটা শুধুমাত্র শব্দটাকে সাইলেন্ট করার জন্য। যদি আপনার নাক ডাকে, আবার যদি আপনার অনেকে গলার দিয়ে নাক ডাকে, তো যাদের গলা দিয়ে নাক ডাকে তাদের কিন্তু কাজ হবে না, এটা নাক দিয়ে নাক ডাকতে হবে, তাহলে আপনার এটা ব্যবহার করলে কাজে লাগবে। তো সেটা ব্যবহার করার জন্য আপনাকে আগে এটা নিতে হবে, নিয়ে ট্রাই করে দেখতে হবে। দেখলে দেখা যাচ্ছে যে আপনার শব্দটাকে এটা সাইলেন্ট করে দিবে। প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকেই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।